নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বাংলাদেশ এখন ট্রেলার দেখছে, যখন পুরো পিকচারটা দেখবে না সেই দিন বুঝতে পারবে পায়ের তলায় মাটি সরে গেলে কী অবস্থা হয়। ভারতের বিদ্যুৎ নিচ্ছে, পেঁয়াজ খাচ্ছে, আলু খাচ্ছে, যে সমস্ত নিত্য প্রয়োজনীয় সামগ্রী ভারত থেকে নিচ্ছে, কিন্তু সেগুলো যদি না দেওয়া হয় তার ফলস্বরূপ কী হতে পারে সেগুলো না ভেবেই এই সমস্ত বাংলাদেশি ধর্মান্ধ মৌলবাদীরা এবং এই যে মৌলবাদী সরকার ইউনূস এই সমস্ত কাণ্ডকলাপ করে যাচ্ছে, ভারত বিদ্বেষী কথাবার্তা বলে যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে সমস্ত উপদেষ্টারা রয়েছে তারা পর্যন্ত ভারত বিদ্বেষীর কথাবার্তা বলছে, ভারতকে অপমান করছে, জাতীয় পতাকাকে পর্যন্ত অসম্মান করছে। এই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী কার্যত তুলোধনা করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, মুখ্য উপদেষ্টা ইউনূসকে। কার্যত আমরা দেখলাম কি বিপুল পরিমাণে মহামারীর মতো ভারত বিদ্বেষী বাংলাদেশে মৌলবাদীদের মধ্যে ছড়িয়ে পড়েছে। সেখানে কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষও রয়েছে, তাদেরকে একপাশে রাখলে এই সমস্ত মৌলবাদী মানুষরা যারা ভারত বিদ্বেষে মত্ত রয়েছে, ভারতের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক মন্তব্য করছে। কখনো বা প্রাক্তন সেনারা বলছে চার দিনে কলকাতা দখল করবে, কেউ বা বলছে দিল্লি দখল করবে, কখনো বা মৌলবাদীরা বলছে ভারতবর্ষ তারা দখল করবে। মানে এগুলো কতটা হাস্যকর মন্তব্য, একজন মূর্খ ছাড়া এই কথাগুলো কেউ বলতে পারে না। যদি বা মৌলবাদীদের মাথায় তো ওই শিক্ষা জিনিসটা বাদে বাদ বাকি সবই রয়েছে, ওটাই শুধু নেই। কার্যত সেই কারণেই তারা এই সমস্ত ভিত্তিহীন হাস্যকর কথাবার্তা বলছে, নিজেদেরকে হাসির পাত্র বানাচ্ছে। যদিও ভারতের কাছে এগুলো কিচ্ছু না, ভারতে এই সমস্ত বিষয়ে পাত্তাই দেয় না। কোথায় পিঁপড়ে আর কোথায় হাতি। পিঁপড়ে তার অবস্থান ভুলে যা খুশি বলতেই পারে, কিন্তু বাস্তবটা তো মেনে নিতে হয়, বাস্তবটা তো পরিবর্তন করা যায় না। পিঁপড়ে যদি নিজেকে হাতি মনে করে তাহলে তো সেটা তার মাথার সমস্যা, হাতির সমস্যা না। আমরা তো দেখছি বাংলাদেশে এই সমস্ত চলমান ঘটনাগুলো, সংখ্যালঘুদের ওপর কীভাবে মৌলবাদীরা হামলা চালাচ্ছে, তাদের যেখানে ব্যবসায়ের জায়গা সেগুলো ভেঙে দেওয়া হচ্ছে, লুট করা হচ্ছে জিনিসপত্র থেকে শুরু করে যারা এখানে উপাসনা স্থল রয়েছে, কখনো বা মন্দিরে হামলা চালাচ্ছে, ঢিল ছুড়ছে, অথবা দেখছি কি যে ইস্কনের শাখা যেগুলো রয়েছে বাংলাদেশে সেখানে পর্যন্ত তাণ্ডব চালাচ্ছে এই সমস্ত ধর্মান্ধ মানুষেরা, মৌলবাদীরা। এই সমস্ত ঘটনা যখন বাংলাদেশে ঘটছে, সংখ্যালঘুরা নির্যাতন হচ্ছে, এর আঁচটা ভারতবর্ষেও এসে পড়েছে। ভারত ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এর প্রতিবাদে সোচ্চার হয়েছে মানুষরা এবং কার্যত ভারত সরকারের কাছে একটা আর্জি জানানো হচ্ছে, সমস্ত সনাতনী ধর্মাবলম্বী মানুষ যারা ভারতবর্ষে রয়েছেন, ভারতবাসী, তারা তো কেন্দ্রকে হস্তক্ষেপ করার আর্জিও জানাচ্ছে।
কেন কেন্দ্র সরকার এতটা সহিষ্ণুতা দেখাচ্ছে সেটা নিয়েও প্রশ্ন তুলেছে। এবং সাম্প্রতিককালে ভারত বলা চলে, ভারতের যে সমস্ত মিডিয়া রয়েছে সেটা তো ইউনূসকে একদম নাজেহাল অবস্থা করে দিচ্ছে, কারণ একের পর এক এক এক্সপোজ ইউনূস হয়ে যাচ্ছে। কার্যত চোখে কালো পট্টি বেঁধে এখন সরকার চালাচ্ছে, মানে সংখ্যালঘুরা কি নির্যাতনের মধ্যে রয়েছে কার্যত সেগুলো তারা প্রকাশ্যে আনতে চায় না। কখনো দেখছি ভারতীয় যে সমস্ত স্যাটেলাইট বাংলাদেশে চলতো সেগুলো ব্যান করে দেওয়া হচ্ছে, আবার দেখছি কি সে যারা মেটা মেটার আধিকারিক তাদের সাথে সাক্ষাৎ করা হচ্ছে। এমনও তথ্য সামনে আসছে যে বেশ কিছু কিওয়ার্ড যেগুলো এই হিন্দু নির্যাতন সম্পর্কিত কিছু কিওয়ার্ড, সেগুলো কার্যত মেটা যাতে ব্যান করে অথবা তাদের অ্যালগরিদমে কিছু চেঞ্জেস আনে, যাতে এই কিওয়ার্ডসগুলো, এই হিন্দু নির্যাতন সম্পর্কিত যে কিওয়ার্ডগুলো সেগুলো যাতে না দেখানো হয়, এমনও তথ্য সামনে আসছে, আমরা দেখতে পাচ্ছি। তো বাংলাদেশ সরকার, এই যে মৌলবাদীরা কতটা অকৃতজ্ঞ, একাত্তর সালে ভারতের সহযোগিতা, সতেরো হাজার ভারতীয় সেনার আত্মবলিদান এবং শত শত মানুষের আত্মবলিদান যারা বাংলাদেশের জন্য লড়েছিল, কার্যত সেই জিনিসটাকে তারা অস্বীকার করছে। ভারত তো বাহ্যিক দেশ, সেটাকে তারা অস্বীকার করছে। এবং পাশাপাশি এই যে মুক্তিযোদ্ধা, সে দেশের মানুষ তো লড়াই করেছিল, কার্যত তাহলে তাদের কৃতিত্বটা কোথায় গেল? কার্যত এই সমস্ত মৌলবাদীরা আসলে যুক্তি, তর্ক, শিক্ষা দীক্ষা, নীতি নৈতিকতা এই সমস্ত কিছু ধার ধারে না। এদের মাথায় একটাই জিনিস রয়েছে, সেটা হলো অপর ধর্মকে, অপর দেশকে অসম্মান করা। এটাই যেন তাদের নীতি নৈতিকতার দিক, এছাড়া যেন তাদের মাথায় আর কিচ্ছু নেই। তবে এভাবে যদি বাংলাদেশ চলতে থাকে, একটা মৌলবাদীদের নেতৃত্বে যদি চলতে থাকে, ভারতের সঙ্গে যদি সুসম্পর্কটা বজায় না রাখতে পারে, ভারতের বিরুদ্ধে যদি বিষ উগরে দেয়, আগামীতে যদি ভারত পদক্ষেপ করে, তাহলে হয়তোবা মৌলবাদীদের আর পালাবার জায়গা থাকবে না, অথবা তারা হয়তো কল্পনাও করতে পারে না ভারত পদক্ষেপ নিলে কি হতে পারে।